মোবাইল হারিয়ে যাওয়ার পরে আমরা দেখা যাচ্ছে কোনো রকম পদক্ষেপ নেই না। এই কারণেই নেই না, মোবাইলটার দাম দেখা যাচ্ছে খুব একটা বেশি হয় না, অথবা আমরা এরকম ঝামেলায় আর যেতে চাই না। আমরা ধরেই নেই যে মোবাইলটা আমরা পাবো না, যার কারণে আমরা কোনো রকম পদক্ষেপ নেই না। কিন্তু আমরা যদি কোনো রকম পদক্ষেপ না নেই, সেক্ষেত্রে আমরা বড় রকম একটা বিপদের সম্মুখীন হতে পারি। এখন পদক্ষেপটা কী পদক্ষেপ? মোবাইল হারিয়ে যাওয়ার পরে সর্বপ্রথম আমাদের যেটি করতে হবে যে মোবাইল হারিয়ে যাওয়ার সাথে সাথে থানায় যেতে হবে, থানায় গিয়ে একটি জিডি করতে হবে। এখন জিডি করার উপকারিতা কি? যেহেতু মোবাইলটা আপনার, মোবাইলের মালিক আপনি, মোবাইলটি হারিয়ে যাওয়ার পর যদি মোবাইলটি কোনো সন্ত্রাসীর হাতে পড়ে বা চোর চাঁদাবাজের হাতে পড়ে, সেক্ষেত্রে তারা যদি আপনার মোবাইলটি ধরে নিয়ে কোনো রকম ক্রাইম করে, সেক্ষেত্রে এই ক্রাইমের কিন্তু আপনার দায়টা আপনার উপরে চলে আসবে। এই জন্যেই মোবাইল হারিয়ে যাওয়ার সাথে সাথেই আপনাকে একটা জিডি করতে হবে। জিডি করে পুলিশকে জানিয়ে রাখতে হবে আমার অমুক মোবাইলটি হারিয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে। এক্ষেত্রে পরবর্তীতে এই মোবাইল দিয়ে যদি কোনো রকম ক্রাইম হয়, সেক্ষেত্রে এই দায়টা কিন্তু আপনার উপর বর্তাবে না। এই জন্যই মোবাইল হারিয়ে যাওয়ার সাথে সাথেই আপনারা থানায় গিয়ে একটি জিডি করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।